এবার আজকে হবে ইলিশ মাছের ঝোল। হলুদ দিয়েছি, নুন দিয়েছি, এটা ভালো করে মেখে নেব। নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, মা এখানে বলছে এই যে ইলিশ মাছ এরকম রিং রিং হয়ে রয়েছে, এই ইলিশ মাছ নাকি খেতে খুব স্বাদ হয়, খুব টেস্টি হয়।
এরকম
তো যাই হোক, এটা মাখাচ্ছে,
কটা টমেটো দিয়ে রাখি।
এটা মাখানো হয়ে গেছে। তো ইলিশ মাছগুলো ভাজবো, তার জন্য তেল দিয়ে দেবো। আমি তেলটা এখানে ভালো করে গরম করে নিয়েছি, এবার ইলিশ মাছগুলো দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে। এবার এটাকে তুলে নেবো, আমার ভাজা হয়ে গেছে এটা।
বসে দিয়ে
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এটা গরম হলে মাছটা ভাজার পর চিনি দিয়ে দেবো অল্প অল্প, কালো জিরে দিয়ে দেবো,
একটু শুকনো
একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো।
আলু বেগুন দিয়ে
এরকম সাইজের লম্বা লম্বা কেটে রাখা আলু দেবো, আলু আর এরকম বেগুন কেটেছি, এই যে এই সাইজে আলু হবে আর এরকম এরকম বেগুন কাটতে হবে। এবার আলুগুলোর মধ্যে দিয়ে দেবো, এটা ভাজবো। আচ্ছা, মশলাটা এখানে শুকনো লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি, জিরে দিয়ে দেবো। আদাটা জিরেটা একটু বেশি দেবেন, আর কোনো রকম মশলা পড়বে না, পেঁয়াজ রসুন বা ধনে এগুলো কিছুই পড়বে না, এইটাতেই হবে। এখানে মশলাটা করে নিয়েছি। দেড়খানা আপনার টমেটো দিয়ে দেবো,
দুটো
দুটো তেজপাতা দেবো, একটা ছোটো সাইজের একটা টমেটো আর একটা বড় সাইজের হাফ, মানে দুটো ছোটো দিতে পারেন। আর নুন দিয়ে দেবো এর মধ্যেই, মশলার মধ্যে স্বাদ মতো নুন যেরকম লাগবে আপনার। হলুদ দিয়ে দেবো। মশলাতে যা যা দেবো তাতে আমি রেডি করে নিলাম এখানে। আর আলুটাকে এখানে আমি লাল লাল করে ভেজে নেবো ভালো করে।
আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে আমার। এবার মশলাগুলো সব দিয়ে দেবো। এটা ঢেকে দিয়ে একদম গ্যাসটাকে লো ফ্লেম করে মশলাটাকে কষাবো। কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আবার ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে এটা কিছুক্ষণ হতে দেবো। বেগুন দিয়ে আলু দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
জল।
আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবার ওপর থেকে কুচানো ধনে পাতা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে ফুটতে দেবো।
হবে।
এবার মাছগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে দিয়ে ভালো করে ফোটাবো। তো আমার আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল। এভাবে রেসিপিটি একবার ট্রাই করবেন অতি অবশ্যই, খুব ভালো খেতে হয়। ওকে, টাটা। আর আমাকে জানাবেন কেমন হয়েছে। বাই।